মনে হচ্ছে কুরিয়ারের লোক এসেছে।
পার্সেলে মার এনেছি, খাবি নাকি?
হাত লাগাবি না একদম।
হার মানছি মোরা।
ভয় পাস না তোরা, দিচ্ছি একটা অফার, কাজ দে পয়সা নে।
দে পয়সা দে, কাজ হয়ে যাবে।
এবার আমার চিকুই হবে মিস্টার ক্যাট, আর সারা দুনিয়া চিনবে হবে।
এত চুল রাখা তোর বড় ভুল।
What is this? আগুন!
এ তো খেলছে আগুন নিয়ে।
আগুন নেভালাম এটা দিয়ে।
তুই হলি বাতিল।
নেক্সট রাউন্ড জাঙ্গুতে টাঙ্গু।
জাঙ্গুর ক্ষমতা বুঝবে কি তুমি তা?
Well said Chiku, well said.
জঙ্গল জঙ্গল শহর শহর মেসেজ পেয়েছি, জাঙ্গু পরে ফুর্তিতে মন খালি দোলাচ্ছি দোলাচ্ছি।
চল বোকা, দূর হ।
Thank you sir.
এবার ছেড়ে দে।
দেখবে আমার বডি পুরো 8 প্যাকে করেছি রেডি।
আমার কাছে তো কোনো প্যাক নেই, কিন্তু আমার কাছে ফ্যামিলি প্যাক আছে।
দই আনতে গিয়ে গগন নিয়ে আসলো দুধ, ছগন মগন গগনের হাতে Oggy হলো নাস্তানাবুদ।
আরে উঠে পড়, আর কত ঘুমোবি?
দাঁড়া বলছি, প্লিজ আমাকে এই ডিমটা ফেরত দিয়ে দে, আমি গোটা 24টা ক্যারেটের ডিম তোদের দিয়ে দেবো।
মনে হয় বিড়ালটা গেল।
গেম ছেড়ে পালায় যে তাকে লুজার বলা হয়, আর আগে লুজার নয়, উইনার উইনার।
ডিম হয়েছে হাতছাড়া, ভাই একটু দাঁড়া।
সরি, চাঁদা কালকে দেবো, আজকে খুচরো নেই, কালকে আসিস।
ওসব লাগবে না, ডিমটা দে না।
সাহস থাকলে খুঁজে নে।
মগনকে চ্যালেঞ্জ দিয়ে চলে গেল। এবার তো ডিমটাকে খুঁজতেই হবে। পাবি, ঠিক পাবি, খোঁজাটা জারি রাখ বেবি।
আর ডাক্তারের বউয়ের কখনো রোগ হয় না। আজ তো অগির সম্পত্তি করবো সব তছনছ।
এটা ল্যাম্প নাকি বিদ্যুৎ খুঁটি? এখানেই হয়তো আছে ডিম, চুপ করে থাক টিম।
All the best Magan.
এবার তো মগন সব বুঝে যাবে রে।
আমার অল the best কে ভেঙেছিলিস তো।
কি জানি Oggy কোন কোণে রেখেছে ডিম।
চল ভাই, সুপার শপে সেল লেগেছে, নিয়ে চল ওখানে।
ওকে ডেঞ্জার ভাই।
চল তাহলে আমরা শপিং যাই।
আমার আবার জাঙ্গু চাই রে বাবা।
ফাটা জাঙ্গু কেউ বেচে না রে। আরে হাকলে হার, চল পুশ আপ মার।
হ্যাঁ তাহলে এই নে 1 2 3।
নে তবে পুল আপ নয় পুল ডাউন।
তুই গাড়ি চালাচ্ছিস নাকি ঘোড়া?
কোন অ্যাঙ্গেল থেকে এটা ঘোড়া মনে হচ্ছে?
চল বাবু স্পিড বাড়া।
Yes boss.
দেখে মনে হচ্ছে গাড়িটা নিজে লেট হয়ে গেছে। আরে দাঁড়াও, আরে কি আমার অ্যাক্সিলারেটর তো কোনো কাজই করছে না।
দেখো আমি বাড়ছি মাম্মি।
Oggy আটকে গাড়ির ভেতর, কিন্তু ছগন মগন গগন করছে সেটাকে কন্ট্রোল।
স্যার গাড়িটা পোল্ট্রি ফার্ম নয়।
আজকেই আমি তোর নামে মোকদ্দমা ঠুকবো।
অবশেষে গাড়িটা থামলো,
কিন্তু আমার হাড়গোড় এখনো নাচছে।
কেমন করে নাচছে দেখ ডেঞ্জার ভাই।
I am sorry Oggy, আমি তোর স্বপ্ন ভেঙে চুরমার করে এটা আপন করে নিলাম। কংগ্রাচুলেশন গগন।
তোর চিটিংবাজির চরণে প্রণাম।
চিটিং বাজার আমি গেলাম।
ওরে আমায় ধরে তোল রে বাবা,
এবার আমায় ধরা খুব মুশকিল হবে।
সেকেন্ড হ্যান্ড ক্যাভিয়ারের চক্করে ছগন মগন গগনের মধ্যে হেভি লড়াই হলো।
না, এ হতে পারে না, এইসব আরশোলাদের কাজ। একটা ফয়সালা করতেই হবে আজ, হয় ওরা থাকবে নয় আমি।
এবার তো খাবোই, তুই কি করতে পারিস করে নে।
একে তো চুরি, তার উপরে বাটপারি, এক্ষুনি বের করছি তোদের হুঁশিয়ারি।
সামনে থেকে বাঁদিকে।
আমি কি অটো চালাচ্ছি যে ডিরেকশন দিচ্ছিস?
আরে হ্যাঁ রে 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 রে।
এই থাম, দাঁড়া রে।
গগন তুই ওইদিকে দেখ, আমি এদিকে খুঁজি।
আরে না,
এখান থেকে স্বর্গটা খুব কাছেই মনে হচ্ছে।
গগনের পিছু ছাড়লে আর চলবে না, চলে আয়। আজ গগনকে নীল গগন থেকে ধাক্কা দেব। এই চালাকি রাখ, আর ওটা আমাদেরকে দিয়ে দে।
আরে বাঁচো।
ক্যাভিয়ার। মাথার ঘাম পায়ে ফেলে অল্প কিছু সুখ কিনেছিলাম, আরশোলাগুলো তাও কেড়ে নিল। বিকালে যেটা হয় সেটা সানসেট, আর সকালে যেটা হয় সেটাকে সানরাইজ বলে সানোরিটা।
আমাকে এসব শেখাস না।
ভাইরা দেখ কিভাবে এদের সুন্দর মুহূর্তটা নষ্ট করি। আমার মনে হয় বেড়ালের ছুটি দারুণ কাটছে।
চাঁদ উঠেছে সূর্যদেবকে সরিয়ে, যাক বাবা খারাপ সময়টা গেছে পেরিয়ে।
সানোরিটা, আমি একটু ফ্রেশ হয়ে আসছি। আমার গাড়িতে ধাক্কা মারলি, ছাড়বো না আমি তোকে। কে তুই?
Hello, how are you?
আমি ভালো আছি। এই দেখো আমার পোর্টেবল হাউস, আর এই হলো আমার পোর্টেবল ডাইনিং।
সূর্যের কিরণ কি সুন্দর, তাই না?
এবার গোটা জঙ্গলে পাবে ওয়াইফাই, পাসওয়ার্ড হলো ডেঞ্জার ভাই। এবার হবে চিকেন ললিপপ, সেটাও চিকেন লেস, শুধু বোন।
ওর নাক ডাকার আওয়াজ থেকে তো আমার জেনারেটরের আওয়াজ ভালো। আরে দাঁড়া, উঠে পড়েছি আমি। সকাল কেন হয়, সন্ধে কেন হয়, জীবন কেন এমন বরবাদ হয়? চলো নয় না, অনেক হয়েছে শেয়ানা, now it's training time.
Over acting বন্ধ করো।
কতদিন লুকোবে ভাইয়ের আড়ালে, আমি তৈরি হয়ে আছি গাছের ডালে। অনেক হয়েছে, এবার চলে আয়।
এই, ছেড়ে দে আমায়। একবার যখন ব্রেকআপ করে নিই তারপর ভুলে যাই যে ব্রেক কোথায়।
আরে বাবা, আগে তো সিট বেল্ট লাগাতে বলবি, কিন্তু এ তো দারুণ মজা লাগছে। পেটের ট্যাঙ্কির পেট্রোল কি শেষ হয় না?
না, আমার মাইলেজ খুব ভালো।
আরে থাম না রে।
কে তুমি? Hello Oggy.
Hello senorita, meet my বোন নয়না। জিজ্ঞেস করো সেনোরিটাকে, how are you?
How are you?
দেখলে কি মজাদার।
খায় তাই খায়। আমি গার্ডেন ফ্রেশনার দিয়ে আসছি।
এটা কি করলে বোন নয় না?
খেলাধুলা গোল্লায় গেছে যবে থেকে এসেছে বেটিং। সেনোরিটা অগিকে শেখাচ্ছে রোমহর্ষক স্কেটিং।
খুব মজা করছে তো, চল ওর মজাটাকে মাটি করে দিই।
এ তো বেটা আয়ারাম গয়ারাম।
সরে যাও ডেঞ্জার ভাই।
তুই কি আমাকে ঘন্টা ভেবে রেখেছিস যে বারবার এসে বাজিয়ে যাবি?
এবার ও আন্ডার ওয়াটার স্কেটিং করবে।
খুব ভালো লাগছে লিলি।
ওয়াও Oggy, তুমি তো স্কেটিং শিখে গেছো। আরে তুমি কোথায় গেলে?
প্লিজ আমাকে বাইরে বার করো।
তোকে যদি বাইরেই বের করতে হতো তাহলে তোকে ভেতরে কেন ঢোকালাম রে বাবা?
আরে ছগন ভাই, তোর তো জিপটাই আটকে গেছে।
আরে আমায় কেউ টেনে বের কর রে।
এক্ষুনি তোমাকে বার করছি। Oggy তুমি ঠিক আছো তো?
হ্যাঁ একদম ঠিক।
আমি তো ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম তোমাকে রঘু ডাকাত কিডন্যাপ করে নিয়েছে। ওয়াও, মিউজিক, মিউজিক শুনেই তো আমার পাটা নাচতে লেগে গেল। তুমি এখানেই কাঁপতে থাকো, আমি নাচতে চললাম।
আমরা এক নম্বরের ডিস্কো ডান্সার, শুধু কখনো ডিস্কোতে নাচার চান্স পাইনি, তাই আজ আমরা সবকিছু ভুলে শুধু নাচ করব আর দেখাবো আমাদের ট্যালেন্ট।
আমার সাথে নাচ করবে প্লিজ?
ভালো কাজে দেরি কিসে? এইবার আমি আগে যাব আর জিতে আসবো, এটাই আমার শপথ, আর আমার শপথই আমার জেতার পথ। দে গোলা দে। এ আরে এই গোলাটা তুলে নে রে বাবা, একে তো মাঠের বাইরে পাঠিয়ে দেবো রে বাবা।
ইঞ্জিনিয়ার জ্যাক মাপবে এবার, এ তো পুরো 3 কিলোমিটার। Very good.
এই দেখ মগনের শক্তি। এটা কি মনে হয় পৃথিবীর গ্র্যাভিটি শেষ, তাই এখানে পড়লো, নয়তো এটা নিশ্চয়ই যেত অন্য দেশ।
গোল্ড মেডেল দে রে বাবা।
সিলভারে পড়বে আমার থাবা।
আমাকে মারিস না, আমার গায়ে 200 ডিগ্রি জ্বর।
গগন, এই নে তোর থার্ড প্রাইজ।
একে একে দুই তো, রেডি স্টেডি গো।
এইবার আমি জিতবো আর আমি গোল্ড মেডেল আনবো, কিন্তু কিভাবে? আইডিয়া, জলের তোড় দিয়ে এইভাবে।
হ্যাঁ, জোর লাগাকে হেসা।
আরে এই বান কখন ডাকলো?